এই ফেলু, শুনলাম আমাদের নাকি আজ নতুন টিচার আসবে। হ্যাঁ, তুই ঠিকই শুনেছিস। নতুন টিচার খুব রাগী, তোদের এবার শায়েস্তা করে ছাড়বে। Oil your own machine, তুই নিজের চরকায় তেল দে, আজ স্যারকে দিয়ে তোকেই শায়েস্তা করে ছাড়বো। তাহলে হাবলুকে মার দিয়েই আজকে স্যারের হাতে খড়ি হবে, তাই নাকি ঘেট্টু? ঠিকই বলেছিস, হাবলুকে আজ মার খাইয়েই স্যারের হাতে খড়ি হবে। <laughs> চুপ, স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
এই ইউ, তুমি এইখানে এসো। কে, আমি স্যার? হ্যাঁ ইউ, তুমি তুমি। কি স্যার, কিছু বলবেন? এই নে, এই নে। স্যার আমাকে মারছেন কেন স্যার? স্যার আমাকে ছেড়ে দিন স্যার। স্যার মারছেন কেন আমাকে? এই নে। স্যার আমাকে ছেড়ে দিন স্যার। স্যার মারছেন কেন আমাকে? স্যার ছেড়ে দিন স্যার। স্যার আমি কি করেছি যে আমাকে মারলেন? কিছু না করেই এত মার খেলি, তাহলেই এবার ভাব কিছু করলে কত মার খাবি। যা জায়গায় গিয়ে বস।
মাস্টারটা খুব রাগী বটে।
শোন, আমি এখনো পর্যন্ত 15টা স্কুলে ট্রান্সফার হয়েছি এই মার দেবার জন্য। স্কুল আমাকে ট্রান্সফার করেনি, করেছে স্কুলের গার্জিয়ানরা। আমি যে স্কুলেই যাই সেই স্কুলের ছাত্ররাই এত মার খায়, এত মার খায় যে কিছুদিন পরই গার্জিয়ানরা আমার নামে ডেপুটেশন দিয়ে আমাকে অন্য স্কুলে বদলি করে দেয়। স্যার তাহলে আপনি পুলিশের চাকরি করলেন না কেন? আবার দাঁড়া তো। না স্যার, না স্যার, আপনি খুবই ভালো স্যার, আপনি খুব খুব গুড স্যার। আপনাকে ফার্স্ট লুকেই বুঝে গেছি আপনি আমাদের স্কুলের সব স্যারদের মধ্যে বেস্ট। প্রিয় স্টুডেন্টরা, আজ আমার তোমাদের প্রথম ক্লাস। প্রথমে তোমাদের সাথে একটু ইন্ট্রোডাকশন করি, তারপরে পড়াশোনা হবে।
Okay sir.
বেশ, তাহলে তোমাকে দিয়েই শুরু করি। তুমি তোমার সম্পর্কে কিছু বলো।
Sir, myself Hablu, I am become a IPS officer.
Wow, nice nice, বসো।
আরে ও বাংলায় বলতে পারলো না, পাক্কামি করে ইংরেজিতে বলল। এবার আমাদেরও ইংরেজিতেই বলতে হবে। তুই ঠিকই বলেছিস ফেলু, আমরা তো এখনো ভাবিনি আমরা কি হব। এখন যা হতে হবে সব ইংলিশেই হতে হবে।
Next.
Sir, my name is Pechi. I want to become a air hostess.
Wow, nice nice, বসো।
ফেলু, আমি এদের ইংরেজিতে কথা বলার সিক্রেটটা বুঝে গেছি। কি বুঝেছিস বলতো? ওরা যা বলছে সেই লাইনটাই পুরোটাই ইংরেজিতে বলতে হবে, আর লাস্টে চেঞ্জ করলেই হয়ে যাবে, ব্যাস। মানে তুই বড় হয়ে কি হবি, very simple. Wow, good idea, কি বুদ্ধি তোর। I want to become, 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 I want to become.
তারপরে next.
My name is, myself is Ghetu and I want become a fauji.
কি, তুমি ফৌজি হতে চাও?
না না, মানে হ্যাঁ, আমি বলতে চাইছি I want to go to fauj.
And why are you going to army?
Sir কি বলছে রে ফেলু? আরে স্যার তোকে জিজ্ঞাসা করছে তুই আর্মিতে কেন জয়েন্ট করতে চাইছিস। আর্মি? আমি কখন বললাম যে আমি আর্মিতে জয়েন্ট করব? আরে ঘেটু, ফৌজ মানেই army. Sir, I want to go army কারণ army save every day in our life.
ঠিক আছে ঠিক আছে, তুমি বসো। এবার তুমি বলো, you.
Sir, myself Felu and I want to become a doctor.
Wow, nice nice. And what is your favourite subject?
Sir, my favourite subject is ইতিহাস।
কি ইতিহাস? তুমি ডাক্তার হবে আর তোমার ফেভারিট সাবজেক্ট ইতিহাস? এই প্রথম শুনলাম। ঠিক আছে, বসো বসো। তারপর next you.
Sir, I name is Kalu.
What? I name is আবার কি? ওটা my name is হবে।
স্যার, আপনি তো আন্ডারস্ট্যান্ড করেছেন, তাহলেই হবে। My name is Kalu and my want to be a.
কি উল্টো পাল্টা বলছো? ওটা my want to be a হবে না, ওটা I want to be a হবে।
স্যার, you তো আন্ডারস্ট্যান্ড, মানে আপনি তো ঠিক বুঝতে পেরেছেন। I want to be a scientist.
What is your favourite subject?
Sir, political science.
What?
Yes sir, I am political science, মানে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করে আমি সায়েন্টিস্ট মানে বিজ্ঞানী হতে চাই।
রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করে তুই সায়েন্টিস্ট হবি? তুই বস। Next, you stand up.
My name is Lebu.
ও আচ্ছা, লেবু।
পেটুয়া লাল লেবু।
ও আচ্ছা, পেটুয়া লাল লেবু।
বংশে পাল পেটুয়া লাল লেবু।
ও আচ্ছা, বংশে পাল পেটুয়া লাল লেবু, তাই তো?
মাইন্ডে পাল বংশে পাল পেটুয়া লাল লেবু।
ও আচ্ছা, মাইন্ডে পাল বংশে পাল পেটুয়া লাল লেবু, তাই তো?
গুরান্ডে লাল মাইন্ডে পাল বংশে পাল পেটুয়া লাল লেবু।
আচ্ছা, গুরান্ডে লাল মাইন্ডে পাল বংশে পাল পেটুয়া লাল লেবু, তাই তো?
কৃষ্ণান্ডে লাল গুরান্ডে লাল মাইন্ডে পাল বংশে পাল পেটুয়া লাল লেবু।
থাক থাক, আর নাম বলতে হবে না, নাম বলতে বলতেই ক্লাস শেষ হয়ে যাবে। তুমি কি হতে চাও সেটা বলো। Tell me, tell me.
Sir, এখনো আমি ভাবতে পারি নাই আমি জীবনে কি হব।
কেন?
স্যার, কেউ কোনো দিন এখনো আমাকে জিজ্ঞাসাই করে নাই যে তুমি জীবনে কি হতে চাও, তাই আমিও কোনোদিন ভাবিনি আমি জীবনে কি হতে চাই।
তাহলে এতক্ষণ যে ওরা বলল, ওদের কথা তুমি শোনোনি?
স্যার, একবার ভেবেছিলাম আমি জীবনে কি হব, কিন্তু ইংলিশে বলতে হবে তাই ভুলে গেছি।
রিমাইন্ড করো, রিমাইন্ড করো, ঠিক মনে পড়ে যাবে।
স্যার, মনে পড়ে গেছে। I want to be a selfish.
What? Selfish? Selfish মানে তুমি বড় হয়ে স্বার্থপর হবে?
নো স্যার, মাছ বিক্রি করব, তাই সেলফিশ হব।
আমি বুঝে গেছি, তুমি বসো বাবা, তুমি বসো। তো বাই the way, তোমাদের ক্লাসের ফেলু নাকি খুব ভালো রচনা বলতে পারে?
ওই স্যার, আপনাদের আশীর্বাদে একটু একটু পারি আর কি।
বেশ, তাহলে তুমি একটা রচনা বলো তো, শুনি সবাই।
স্যার, ইঁদুরের রচনা বলবো?
ইঁদুরের রচনা? সে আবার কি? ইঁদুরের আবার রচনা হয় নাকি? আমি যা নিয়ে রচনা বলতে বলবো তাই নিয়েই রচনা বলতে হবে। তুমি পশ্চিমবঙ্গ নিয়ে রচনা বলো। তুই নাকি বেটা অনেক রচনা বলতে পারিস। আজ দেখি বেটা, আজ তুই আমার খপ্পরে পড়েছিস, তোকে আজ আমি নাজেহাল করেই ছাড়বো।
ফেলু রে, আজ তুই নতুন স্যারের কাছে ফেঁসে গেলি মনে হয়। Impossible is not in Feluর dictionary. Failure অভিধানে অসম্ভব বললে কিচ্ছু নেই। তুই দাঁত বার করে শুনে যা।
কি হলো বলো?
স্যার, পশ্চিমবঙ্গ নিয়ে রচনা স্যার বলছি। স্যার, পশ্চিমবঙ্গ হলো ভারতের একটি সুজলা সুফলা শস্য শ্যামলা অঙ্গরাজ্য। এই রাজ্যে চাষবাস খুব ভালো হয়। এই রাজ্যে অনেক ফসল উৎপন্ন হয়, তার মধ্যে ধান হলো প্রধান ফসল। চাষি ভাইরা ধান কেটে ঝাড়াই করে তারপরে ধানগুলোকে বস্তায় পুরে গোডাউনে রাখে। আর ওই ধানের গোডাউনে থাকে ইঁদুর। আর এই ইঁদুর হলো আমাদের পরিবেশের একটি নিরীহ স্তন্যপায়ী প্রাণী। ইঁদুরের গায়ে ছোট ছোট লোমে লোম থাকে। ইঁদুরের চারটি পা আছে, একটি লেজ আছে, মুখে গোঁফও আছে। ইঁদুর নানা রঙের হয়, কালো রঙের, সাদা রঙের, ধূসর রঙের। ইঁদুর নানান জাতের হয়, যেমন ধেড়ে ইঁদুর, গেছে ইঁদুর, মেটেল ইঁদুর, লেংটি ইঁদুর। ইঁদুরের মুখের সামনে চারটি ধারালো দাঁত থাকে। ওই দাঁত দিয়ে ইঁদুর ধানের বস্তা, চালের বস্তা, আলুর বস্তা, ডালের বস্তা, লেপ, কাঁথা, কম্বল, বালিশ, বই, খাতা, জামা কাপড় কেটে একদম ফাটা ফাটা করে ফেলে। স্যার, কেমন লাগলো স্যার পশ্চিমবঙ্গের রচনাটা?
তুমি কি পশ্চিমবঙ্গের রচনা বললে নাকি ইঁদুরের রচনা বললে, কিছুই তো বুঝতে পারলাম না।
কেন স্যার, একদম তো পরিষ্কার বোঝা গেল আমি পশ্চিমবঙ্গের রচনা বললাম। কি বলিস ঘেটু? হ্যাঁ স্যার, ও পশ্চিমবঙ্গেরই রচনা বলল, একদম শিওর স্যার।
ঘেটু, তোর কি আবার মার খাওয়ার ইচ্ছে হয়েছে? যদি মার খাওয়ার ইচ্ছে না থাকে তাহলে তুই চুপচাপ বসে থাক। বলো বাবা ফেলু, তোমাদের গ্রামে হাট বসে?
হ্যাঁ স্যার, প্রতি মঙ্গলবার আর বৃহস্পতিবার আমাদের গ্রামে হাট বসে।
বেশ, তাহলে ওই হাট নিয়ে একটা রচনা বলো তো।
স্যার, প্রতি মঙ্গলবার ও বৃহস্পতিবার আমাদের গ্রামে হাট বসে। ওই হাটে নানান রকমের জিনিসপত্রের দোকান বসে, শাক সবজি, ফল মূল, থালা বাসন সহ আরও অনেক দোকান বসে। ওই হাটে একটি লোক চেঁচিয়ে চেঁচিয়ে বলে, ঘরে খাবে বাইরে মরবে, ঘরে খাবে বাইরে মরবে, মানে ইঁদুর মারা বিষ বিক্রি করে। আর ওই ইঁদুর হলো আমাদের পরিবেশের একটি নিরীহ স্তন্যপায়ী প্রাণী। ইঁদুরের গায়ে ছোট ছোট লোম থাকে, চারটি পা থাকে, একটি লেজ আছে, মুখে গোঁফও আছে। ইঁদুর নানান রঙের হয়, কালো রঙের, সাদা রঙের, ধূসর রঙের। ইঁদুর নানান জাতেরও হয়, যেমন ধেড়ে ইঁদুর, গেছো ইঁদুর, মেটেল ইঁদুর, লেংটি ইঁদুর। ইঁদুরের মুখের সামনে চারটি দাঁত থাকে, ওই দাঁত দিয়ে ইঁদুর ধানের বস্তা, চালের বস্তা, আলুর বস্তা, ডালের বস্তা, লেপ, কাঁথা, কম্বল, বই, খাতা, জামা কাপড় কেটে একদম ফাটা ফাটা করে ফেলে।
স্যার, কেমন লাগলো হাটের রচনাটা? এবার বুঝে গেছি তুই আজ ইঁদুর দিয়ে চালাবি রে।
এই বেটা আজ ইঁদুরের সম্পর্কে পড়ে এসেছে, আমি একদম শিওর। আর ওই ইঁদুর দিয়েই এখন সবকিছু চালানোর চেষ্টা করবে। আমিও ওকে ছাড়বো না। ও যদি বুনো ওল হয় তাহলে আমি বাঘা তেঁতুল। নে, এবার শাহরুখ খানকে দিয়ে একটা রচনা বলতো দেখি। বেটা, তুই এবার শাহরুখ খান রচনার মধ্যে ইঁদুর আনিস কিভাবে?
ছিলাটা মনে হয় এবার ফেঁসে গেল। শাহরুখ খানের মধ্যে ও ইঁদুর কিছুতেই আনতে পারবেক নাই।
স্যার, শাহরুখ খানকে নিয়ে রচনা, এত সহজ প্রশ্ন ধরলেন। আর কথা বাড়াস না, যা বলেছি সেটা তাড়াতাড়ি বল।
স্যার, শাহরুখ খান হলো ভারতীয় সিনেমার একজন কিংবদন্তি সুপারস্টার। উনি বাদশা খান ও কিং খান নামেও পরিচিত। শাহরুখ খানের বিলাসবহুল বাড়ি মন্নত মুম্বাই শহরে অবস্থিত। এই মুম্বাই শহরের সব থেকে বড় উৎসব হলো গণপতি পুজো, মানে গণেশ পুজো। গণেশ ঠাকুরের বাহন হলো ইঁদুর। আর এই ইঁদুর হলো আমাদের পরিবেশের একটি নিরীহ স্তন্যপায়ী প্রাণী। ইঁদুরের গায়ে ছোট ছোট লোম থাকে, চারটি পা থাকে, একটি লেজ থাকে। ইঁদুর নানা রঙের হয়, কালো রঙের, সাদা রঙের, ধূসর রঙের। ইঁদুর নানা জাতেরও হয়, যেমন ধেড়ে ইঁদুর, গেছে ইঁদুর, মেটেল ইঁদুর, লেংটি ইঁদুর। ইঁদুরের মুখের সামনে চারটি ধারালো দাঁত থাকে। ওই দাঁত দিয়ে ইঁদুর ধানের বস্তা, চালের বস্তা, আলুর বস্তা, ডালের বস্তা, লেপ, কাঁথা, কম্বল, বালিশ, বই, খাতা, জামা কাপড় কেটে একদম ফাটা ফাটা করে ফেলে।
তুই থাম বাবা, তুই থাম। এবার মনে হয় আমার নিজের ইচ্ছাতেই এখান থেকে ট্রান্সফার নিয়ে চলে যেতে হবে, না হলে কিন্তু আমি পাগল হয়ে যাব।
ছিলাটা একদম দমে ফাটাইন দিল।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর চালের বস্তা, আলুর বস্তা, ডালের বস্তা, লেপ, কাঁথা, কম্বল, বালিশ, বই, খাতা, জামা কাপড় এইগুলো একটু সাবধানে রাখবেন, না হলে কিন্তু কেটে একদম ফাটা ফাটা করে ফেলবে।